জয় রাম, জয় গুরু, রাধে রাধে। তো অনেকটাই বেলা হয়েছে, শুভ সকাল বলতে পারি নাই। বেলা বাজে এখন 11:30। তো সকাল থেকে মানে কাজ করছি, কিন্তু কাজ হাতে উঠছে না। হ্যাঁ, কি করব কিছু ভেবে পাচ্ছি না, টেনশনে কিছুই ভালো লাগছে না। হ্যাঁ, তো বাড়ি শুদ্ধ মানুষ একদম চুপচাপ হয়ে গেছে, হঠাৎ করে এরকম হলো ওনার। হ্যাঁ, কি ব্যাপার, মেন ইসে হয়েছে মানে প্রেশারের ওষুধটা খায় না, যার জন্য এরকম হলো আর কি ঘটনাটা। তো মন টন সবার খারাপ, আমার তো খারাপই। সারা রাত ঠিকঠাক মতো ঘুম হয়নি, ওই সমস্ত ইয়েগুলোই চোখেতে মানে ভেসে ভেসে উঠেছে, কী হলো না হলো, কোথায় গেলাম কোথায় না গেলাম, কীভাবে নিয়ে গেলাম, এগুলোই সব চিন্তা ভাবনা হয়েছে। তো যাই হোক, সকালে উঠে কাজ আর হাতে উঠছে না, কাজ ঠিকঠাক মতো করতে পারছি না। তো এখন বাজে 11:30। হ্যাঁ, ভাত ওই যে ভাত হয়ে গেছে, আর ডালের জল বসিয়েছি, করব হচ্ছে ডাল আর আলু পেঁয়াজ ভাজা, আর কিছু রান্না করব না, রান্না করতেই ইচ্ছা করছে না। দেখো না ডালের জল ফুটছে, এখনও ডাল সারি নাই, মানে কি করব আর। তো সব তো দেখলে তোমরা কিছু কিছু। আর নার্সিংহোমে নিয়ে গেছি, সেখানে মানে ভিডিও টিডিও কিছু করতে পারি নাই, বাড়িতে মোবাইল রেখে গেছি। বড় বৌমার মোবাইল থেকে একটু মানে বসেছিলাম, করেছি। তো এমনই ইয়ে হয়েছে, বড় বৌমার মোবাইল কালকে নষ্ট হয়ে গেছে, মানে সুইচই ভেঙে গেছে। এমনিতে খারাপ ছিল, ছবিটা উঠেছিল কালা কালা, কিন্তু রাত্রেবেলা সুইচই ভেঙে গেছে। এখন তো মোবাইল ঠিক করতে পাঠিয়েছে, দেখা যাক কি হয়। তো সকালবেলা নার্সিংহোম খোলে 10টার থেকে 11টার থেকে 12টা, তার আগে খোলে না, মানে ভিজিটিং আওয়ার নেই। আর বিকালবেলা হচ্ছে 5টার থেকে 6টা। তো এই সকালে মানে এই গেল এখন হচ্ছে বিকি গেল, আর আমার দেওরের মেয়ে গেল, আর ওই দিক থেকে মেয়ে আর জামাই যাবে। তো একটা করে কার্ড একজন করে ঢুকতে পারবে, দুটো কার্ড দিয়েছে। তো আগে বিকি আর আমার দেওরের মেয়ে দেখে নেমে আসবে, তারপরে মেয়ে আর জামাই ঢুকবে। তো ওরা দেখে আসুক, ফোন তো করতে পারছি না, ওখানে ফোন অ্যালাউ নাই। তো ওরা আসলে কিংবা নার্সিংহোমের বাইরে বেরোলে ফোন করবে, তারপরে জানতে পারবো কেমন আছে কি বৃত্তান্ত। আর নার্সিংহোম থেকে ফোন নাম্বার নিয়েছে, বলেছে যদি সেরকম কিছু মানে বেশি বাড়াবাড়ি হয় তাহলে ফোন করবে, আর না হলে তো কোনো ব্যাপার না। তো এখনও কোনো ফোন আসে নাই নার্সিংহোম থেকে, সারা রাত গেছে কোনো ফোন টোন আসে নাই। আসার সময় ডাক্তারবাবুর সঙ্গে বড় বৌমা কথা বলে এসেছে, 2-3 দিনেই ছেড়ে দেবে। হ্যাঁ, তো ওনার মানে মাথার ইয়েটা মানে শরীরের ডান হাত আর ডান পাটা একটু মানে ইয়ে হয়েছে, অচল হয়েছে। তো এটা বাড়িতে আর কি ব্যায়াম ট্যায়াম করাতে হবে। আর অনেকে আছে না তাড়াতাড়ি রিকভার করে, এখন ওনার মধ্যে কথা সেটা উনি তাড়াতাড়ি পারবে, 2-3 মাসে পারবে নাকি 6 মাসে পারবে, হ্যাঁ, কিংবা 1 মাসে পারবে, সেটা ওনার মধ্যে, সেটা বলতে পারছি না। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, হয়তো ঠিকঠাক মতো কয়েকদিন আমি ভিডিও করতে পারবো না, তোমরা আমি যতটুকু দেবো অতটুকুই দেখো। হ্যাঁ, আর বলার কিছু নেই, মানে ফট করে যে দুর্ঘটনাটা ঘটে গেল, এত বড় বিপদ আসবে ভাবতেও পারি নাই। মানে আছেই, একটার পর একটা বিপদ আছেই, জানি না কপালে আর কি আছে। তো চলো দেখতে থাকো। রান্না করবো না, ইচ্ছাই করছে না, ওই আলু পেঁয়াজ ভাজা করবো আর ডাল করবো, ওই আর কি। চলো। তো এই যে বন্ধুরা, এখানে আলু ভাজা বসিয়েছি। আলু ভাজাটা এই যে পেঁয়াজ দিয়ে করব। কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা ওই গাছের থেকে ডুলো লঙ্কা নিয়ে এসে ডালে দিয়েছি। এই যে ডাল সেদ্ধ করে রেখেছি, এখান থেকে একটু সেদ্ধ ডাল দিয়ে রিয়া খেয়েছে। আর এই যে আলু ভাজা বসিয়েছি, ডাল আর পেঁয়াজ আলু ভাজা এটাই করব। আর নার্সিংহোমে বিকি আর আমার দেওরের মেয়ে গেছে, ফোন করেছিল রিয়া, তো এখন ভালোই আছে আর কথা বলছে, নার্সিংহোম থেকে পেঁপে খাওয়াচ্ছে। তো এই আর কি, তোমরা সকলে আশীর্বাদ করো উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এটাই বলবো তোমাদেরকে। তো চলো, কিছু ভালো লাগছে না, ভিডিও টিডিও করতে কিছু ভালো লাগছে না আমার। তো বন্ধুরা, এই যে আমার আলু ভাজা হয়ে গেল। তো এই যে এখানে ডাল আবার জাল ধরিয়ে দিলাম, একটু গরম হোক। এই আলু ভাজা কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিব, এই কড়াইতেই কড়াইটা রেখে দেবো, যদি আবার ঢাকা দিয়ে রেখে দেবো। রাতে আবার কিছু তো করতে হবে, ডাল আলু ভাজা দিয়ে তো হবে না। সকালে বিকি ছাতু খেয়েছে আর আমি চা বিস্কুট খেয়েছি। এখন এই যে আলু ভাজা হলো, এখন আমি ভাত খেয়ে নেব। এই যে ডাল ফুটছে, এই যে ফোড়ন দিয়ে দিব এখানে। ফোড়নের জন্য ওই যে পেঁয়াজ রেখেছি।
কোনটা ভালো? উঠবো এরকম করে?
কালকে ছাড়ে দিবি বুঝলা, কালকে সকালবেলা, আজকে দিনটা রাখবে, কালকে ছাড়ে দিবি। শুয়ে শুয়ে থাকো, কোনো কাম দাম নেই, শুয়ে থাকো।
টেনশন কোনো করবেন না, একবার ফ্রি মানে
মাথায় কোনো উল্টাপাল্টা চিন্তা করার দরকারই নেই, ঠিক আছে? খালি বিন্দাস শুয়ে থাকো।
কে আসছিল আমাদের আগে?
ওই নিকিতা।
হ্যাঁ ভাই,
আর ভাই। নিকিতার ভাই।
ও দাদা আসে নাই?
হ্যাঁ।
আসছিল দাদা?
নিকিত।
হ্যাঁ, ও কাকা আসছিল?
হ্যাঁ।
কাকা আসে নাই? ও শুয়ে থাকো, ওই যে হাতের মধ্যে ব্যথা লাগবে নালে।
শুয়ে থাকো, শুয়ে থাকো,
হ্যাঁ।
শরীর কমজোরি হয়ে গেছে, থাক, এরকম করে শুয়ে থাকলে ঠিক আছে। স্যালাইন চলতেছে তো,
হুম।
ক্যাথেটার কোথা থেকে লাগে?
হুম। হুম।
ক্যাথেটার কোথা থেকে লাগে?
জায়গা মতো। হুম।
মেন পয়েন্টে?
না, ওইটার ভিতর দিয়ে লাগানো, টয়লেটের ইয়ে থলিতে।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, বেটি না ফুটা করে।
মেন পয়েন্টের ভিতরে গোটা করে লাগে। হ্যাঁ।
তো এই যে বন্ধুরা বাসি ডাল জাল দিয়ে নিচ্ছি, আর এই যে গরম ডাল আলু ভাজা জাল দিয়ে নিই। এই ডালটা দিয়ে আমি খেয়ে নেব। ভালো আছে ডালটা, ফেলে দেবো কেন, রাতে জাল দিয়ে রেখেছিলাম। ডাল ফোড়ন দেবো এখন, আর কালকের বাসি ডাল আছে ওটা একটু জাল দেবো, ওটা আমি খেয়ে নেব। মটরের ডাল করেছিলাম কালকে, আর বাসি ভাত অনেকটাই ছিল, চাল কম নিয়েছি, আর বাদ বাকিটা বাসি ভাত মিলিয়ে ভাত করেছি। জানি না আজকে কতটা কে খেতে পারবে। আমার তো খাওয়া দিয়ে মানে খাওয়া গলা দিয়ে নামছেই না, ইচ্ছাই করছে না। তো মেয়ে গেছিলো, মেয়ে একটু ভিডিও করে পাঠিয়েছে চুপে চাপে, দেখলাম মনে হলো শরীরটা খুব দুর্বল আছে এই আর কি। তো দুর্বল তো হবে, এত বড় একটা শরীরের উপর দিয়ে ধকল গেল, একটু তো দুর্বল হবেই।
তো গুড আফটারনুন বন্ধুরা। তো আমার হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকিরও খাওয়া দাওয়া হয়ে গেছে। বিকির খাওয়া দাওয়া করে ও একটা কাজে বেরিয়ে গেছে, ওই যে কাকু কাকিমা যে বলি, মানে ওর মালিক না অন্য আর কি, তো ওদের নিয়ে যায় আর কি। মানে রবিবার মাঝে মাঝে যদিও ফাঁকা থাকে তাহলে বিকিকে বল যে ওকে কোথাও এই আশেপাশে ঘুরতে, তো তার জন্য বিকি গিয়েছে ওদেরকে এদিক সেদিক মনে হয় কোথাও যাবে আর কি। আর ওদিকে হচ্ছে দিদি হচ্ছে উঠান ঝাড়ু দিচ্ছে, আর মা হচ্ছে এই যে দেখলেই তোমরা জামা কাপড় কাচছে, ওই জামা কাপড় কাচছে হচ্ছে গতকাল যে বাবাকে নার্সিংহোমে নিয়ে গিয়েছিলো, তো ওগুলা পরেই গিয়েছিলো, তো ওগুলা আবার ওখান থেকে খুলে দিয়েছে, কারণ ওখানকার ড্রেস পরিয়েছে, তো ওই জন্য ওই ড্রেসগুলো একটা ব্যাগের মধ্যে মা নিয়ে এসেছিলো, ওগুলাই মা ধুয়ে দিয়ে দিচ্ছে আর কি। তো মা ওইগুলো ধুয়ে টুয়ে তারপরে স্নান করে নেবে। তো আমার তো স্নান করে আমি পূজা দিয়ে নিয়েছি। আর তারপরে আবার 5টার সময় যাবে, মা যাবে, দিদি যাবে, ওদিক থেকে দিদি ভাই আর দাদা ভাই, দাদা ভাইদের বড় গাড়িটা নিয়ে আসবে, মারা এখান থেকে মা দিদি যাবে নিয়ে যাবে। তো দেখলেই তোমরা, হ্যাঁ, যে সকালবেলা দিদিভাই গিয়েছিল। আমি গতকালই বলেছিলাম যে বাবাকে তো আমিও যেতে পারছি না, আমি দেখছি না, দেখতে পাচ্ছি না, খুব ইচ্ছে করছে, তো ভিডিও করে একটু এনো তাহলে দেখতে পারবো আমি। তো মা ওই যে তারপরে দিদিভাই ভিডিও করছে, ওখানে তো আর ভিডিও করতে দেয় না, ওই যাকে একটুখানি করেছে আর কি, ওই যাকে তাও একটু বাবা একটু কথা বলছে, ওটা একটু দেখে একটু মনটা শান্তি হলো। হ্যাঁ, এখন তো শরীর দুর্বল, ওই সব তো অসুস্থ, ওই সব তো থাকবেই, তাও তো একটুখানি কথা তো বলছে আর কি। এরপর ভুলে যাচ্ছে আবার। দিদিভাই বললো সকালবেলা কী খেয়েছিলে, তো নিকিতা মনে হয় বললো জেঠুকে পেঁপে দিয়েছিল, নিকিতাও তো গিয়েছিলো। তো দিদিভাই যখন মানে দুজন দুজন করে, তো দিদিভাই যখন আবার দিদিভাই আর দাদাভাই যখন পরে গিয়েছিলো, তো তখন দিদিভাই জিজ্ঞেস করলো সব কিছু, কে এসেছিলো, কে একা, মানে দিদিভাই মানে বোঝার চেষ্টা করছে যে বাবার যেহেতু ব্রেন স্ট্রোক করেছে না, তাহলে মাথায় যদি কিছু ভুলে যায় না, অনেক সময় ভুলভাল কথাবার্তা বলে। তো দেখছে যে না ঠিকঠাকই বলছে মনে, হ্যাঁ, যে বলছে ভাই আসছে, সে দিদিভাইকে বলছে ভাই আসছে ভাই, তো বলছে কে কাকা, কাকা বলে কি না না বিকি বিকি, আবার এই কথা বলছে, নিকিতা বিকি ওদেরকে চিনতে পেরেছে, দিদিভাইদেরকেও চিনতে পেরেছে। তারপরে বলছে সকাল থেকে কিছু খাও নাই, বলে কি না কিছু খাই নাই। তো বলছে চাও খাও নাই, তো বলছে না চা খেয়েছি। হ্যাঁ মানে পেঁপে যে খেয়েছে, বলে কি আর যে কি দিল ওটা, ওটা যে কি বলতে পারবো না, হ্যাঁ এরকম আর কি। তো যাকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, একবারে তো আর ঠিক হবে না, আস্তে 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 ঠিক হবে, হতে আরও সময় লাগবে, দুর্বল এইসব তো থাকবেই। তো যাকে ওই যে ওটা দেখি একটু শান্তি পেলাম। আর মারা তো যাবেই আবার, তারপরে তো মাকেও বলেছি আবার একটুখানি করে আনবে ভিডিও, তো মা বলছে ঠিক আছে যদি পারি, আর দিদিভাই তো যাবে, দিদিভাইকে বলে দেবো। হ্যাঁ, তো বললো ঠিক আছে, তাও তো দেখতে পারবো ওখান থেকে, এখান থেকে তো দেখতে পারবো, যেতে পারছি না, আমারও শরীর ভালো না, এদিকে তো এখন একদম আমারও শরীর তো ভালোই না, এদিকে বাবাও এখন বিছনা, এখন হয়ে যাবে মার আরও অসুবিধা, মানে আরও মানে বাবা যেমন নিজে সব কিছু করে নিতে পারতো, মানে বাইরেই থাকতো বেশিরভাগ সময়, মানে খাওয়া দাওয়াটা নিজে, এখন তো খাওয়া মানে বাবাকে মনে হয় কদিন মনে হয় খাওয়া দিতে লাগবে, বা খাওয়া টাওয়ার হাত দিয়ে তো আর পারবে না এই হাতটা। ও তখন আবার নিকিতা বলেছিল যে তোমার হাত তুলতে পারো, তখন তো ওতে কালকে যেমন হাতটা একদমই তুলতে পারছিল না, একদমই হাত একদম এরকম হয়ে গেছিলো, বলছে না আজকে একটুখানি তুলতে পারছি, গোটাটা তুলতে পারছে না, পাও যেমন বললো, পাও যেমন এই পাটাও ব্যথা ব্যথা আছে। এই আর কি। তো যাকে দেখা যাক কবে ছুটি দেয়। দিদিভাই তো ডাক্তারের সাথে কথা বলেছিল যে যাতে কালকে ছুটি দিয়ে দেয়, মানে যে দেওয়া যাবে কি না আর কি। এখন তো আমরা যদি বলি যে ছুটি দিতেই হবে, সেটা তো আর ওরা দিবে না, ওদের যবে আর কি মর্জি হবে। হ্যাঁ, দেখবে আগে কতটা কি হলো বাবা। তো এমনি ডাক্তার বলেছে যে মোটামুটি ভালোই আছে বাবা, অতটা ইসে নেই, এখন মোটামুটি সুস্থই আছে, তো যত তাড়াতাড়ি পারি ছুটি দিয়ে দিব। তো দেখা যাক কী করে এখন, কালকে দেয় না পরশু দিন দেয়, দেখা যাক। তো যাকে অনেকক্ষণ কথা বলে ফেললাম। এখন এই ভিডিওর আমার একটুখানি কাজ বাকি আছে, তো সেটা আমি একটু করি, করে টোরে তারপরে তো একটু পরে আবার মারা বেরোবে।
তো এই যে খেতে বসেছি আমি, মানে দু একবার ভাত মুখে দিতে মনে পড়েছে। এটা হচ্ছে ওই যে দেখালাম তোমাদের মটরের ডালটা একটু জাল দিলাম, এটা কালকের মটরের ডাল। আর এই যে আলু ভাজা আর এই যে ভাত, এক দুইবার খেয়েছি। তো চলো খেয়ে নিই।
টাটা, যাও যাও।
ওই কোনো অসুবিধা হলে তোমার দাদাকে বললো, থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখলেই তোমরা মারা হচ্ছে বেরিয়ে গেল। হ্যাঁ, মা, বৌদি আর হচ্ছে টুনি। ওদিকে দিদিভাই ফোন করলো, তো ওরাও চলে এসেছে। এই যে এখানে দোকানে আমরা যেখান থেকে উঠি তোমরা তো জানোই, তো ওখান থেকে ওখানে চলে এসেছে দিদিভাই, ঘুটি আর দাদাভাই। তো গেল। আর এখন আমি বাড়িতে একা আছি, টিভি দেখছি, মোবাইল দেখছি, এই করছি। একটু পরে এই যে সন্ধ্যাবাতি দিয়ে দিব। তারপরে মা 5টা থেকে 6টা, তো এখন বাচ্চা 4:45টার মতন, তো মারা তো চলেই আসবে দেখবে। আর তাও আস্তে আস্তে 6:30 6:45 বাজবে, তো একটু পরে সন্ধ্যা দিয়ে দেবো। দেরি আছে এখনও, 4:45 বাজে, তো এই 5:45টার দিকে দিব। এখন এই একাই আছি, শুয়েই থাকবো, বিকিও নেই, ওরও আস্তে আস্তে রাত হবে, 8টা 9টা বাজবে এরকম। তো চলো, আছে কাকিমুনিরা আছে ওদিকে, তারপরে দাদা আছে, আর আমি এখানে টিভি দেখছি। আর কি করব, ভালো থাকলে আমিও যেতাম, আর কি করা যাবে। তো চলো।
তো 5টা বাজে এখন, আজকে হচ্ছে তো রবিবার, দেবলীনার বাবা বাড়িতেই ছিল। কি হলো গরু, তো ওই যে আমার মেয়েও যাবে বলে দাদাকে দেখতে, এদিকে মা, এদিকে টুনি, আর ওই যে বৌদি। যাচ্ছি এখন, ভিজিটিং আওয়ার 5টা থেকে 6টা, 5টাই বাজে এখন। তো যাই, সকালেও গেছিলাম, আবার বিকেলে যাই, দেখে আসি।
কোনো নিয়ম নেই, সিস্টেম নেই ওদের। সুস্থ রোগীকেও যদি ভর্তি হয়।
টুনিকে ঢুকতে দেয় নাই ভিতরে, টুনির 12 বছর হয় নাই, ওই জন্য বেচারা দেখতে আসলো দাদুকে, ওকে ঢুকতেই দেয় নাই। কালকে চলে আসবে দাদু।
যদি ভালো থাকে তাহলে সুস্থ হুইল চেয়ারে পাঠাবে।
মহারাজা বেশি দূর না। দেখছি তো এরকমই। ওটাই।
তো ওই যে এইমাত্র আসলাম নার্সিংহোম থেকে, গেছিলাম হচ্ছে মেয়ে জামাইয়ের সঙ্গে। এইমাত্র আসলাম, এসে কাপড় টাপড় ছেড়ে হাত পা ধুয়ে এই জল ভরতে এসেছি। ওনাকে দেখে তো ভালো লাগলো না, কথাটা একটু জড়িয়ে জড়িয়ে আসছে। ডান হাতটা ডান পাটা উঠাতে পারছে না, পাটা যদিও বা একটু উঠাতে পারলো, কিন্তু ডান হাতটা নড়াতেই পারলো না। তো বলছে, মেয়েকে বলছে আমাকে নিয়ে চল এখান থেকে, আমার আর ভালো লাগছে না। তো বললো মেয়ে যে কালকে ছুটি দিয়ে দিবে, কালকে ছুটি দিয়ে দিবে, কালকে নিয়ে যাব। আবার টাকা পয়সার চিন্তা, যে টাকা পয়সা কত লাগছে, আমাকে এখান থেকে নিয়ে চল বাড়িতে, কেন নিয়ে আসছিস এখানে, মানে একটু ধীরে ধীরে বলে আর কি কথা, কিছুক্ষণ পর পর। তারপরে মেয়ে বলল যে কিছু হবে না, তুমি চিন্তা করো না, স্বাস্থ্যসাথীর কার্ড আছে না, ওখান থেকে তোমার পয়সা মাইনাস হবে বললো। তো তখন দেখি চুপ হয়ে গেল। তো স্বাস্থ্যসাথীর কার্ড আছে, আমরা নিয়ে গেছিলাম, ওটা কোনো অপারেশনের ক্ষেত্রে মানে হাফ পয়সা নেয়, তো এরকম নর্মাল এগুলো ক্ষেত্রে হবে না, চলবে না। নিয়ে গেছিলাম কিন্তু ঘুরিয়ে নিয়ে এসেছি, কাজ হয় নাই। তো দেখা যাক কোথায় থেকে কি হয় না হয়। এখন পর্যন্ত 11,800 টাকা মনে হয় জমা পড়েছে কালকেই। তো বাদ বাকি পরে হিসাব হবে, সেটাও জামাই দিয়েছে। এখন কি হবে না হবে বলতে পারছি না, কত টাকা হবে না হবে, টেনশনে আছি পুরো। তো ওই দিক থেকে শিব মন্দির থেকে আমার জামাইবাবু এসেছিলো, তারপরে হচ্ছে আমার একটা মামা এসেছিলো, তো ওরাও দেখে গেল। তো এসে যে জামা কাপড় চেঞ্জ করে জল ভরতে আসছি।
তো এই যে আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু। তো মা এই যে ডিমের অমলেট করছে। দুপুরে তো হয়েছিল ডাল আলু ভাজা, এই দিয়ে খাওয়া হয়েছিল। এই যে এখানে ডাল আছে,
গরম
এটাও মা গরম করেছে।
কাঁঠালের তরকারি দিয়ে।
ও আর দিদি কাঁঠালের তরকারি দিবে, দিদি কাঁঠালের তরকারি করেছে, তো এই দিয়ে হয়ে যাবে। আর কি লাগে, ডাল আর ডিমের অমলেট, আর দিদি কাঁঠালের তরকারি দিবে। তো এই যে মা ভাত বেড়ে দিল, এই যে দিদি কাঁঠালের তরকারি দিয়েছে, কাঁঠালের তরকারি দিয়েছে, আর এই যে ডাল ডিমের অমলেট। এই যে আমি একটু কাঁঠালের তরকারি নিয়েছি, এটা হচ্ছে বিকির, মা এখান থেকে একটুখানি নিবে কাঁঠালের তরকারি। তো চলো আজকে আর বেশি কোনো কথা বলবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা। হ্যাঁ যাই, হ্যাঁ হয়েছে।